পর্তায় হবে তো আজকে?
অবশ্যই পর্দায় দেখাবো।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিল, কতটুকু পাইকারি মাঠে প্রমাণ হবে, চলেন।
এটা এখানে বুঝছেন, আমার যতগুলো দর্শক ভাই জানে যে বাবলু ভাইয়ের ভিডিওর জন্য সবাই আশায় থাকে যে ভাই ভিডিও দিলে আমরা গরু কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, বলতেছিলেন ছয় মাস যাবত ভিডিও দেখেন আমার।
ছয় মাস যাবত, এক বা ছয় মাস।
আচ্ছা, একদম ছয় মাস। আচ্ছা, আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
আছে একটা, আমার আছে পঁয়ত্রিশ পিস।
কত পিস গাভী আছে বাসায়? পঁয়ত্রিশ পিস।
জি হ্যাঁ, মোটামুটি।
এটা তো বড় খামারই বলা যায়। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা পাইকারি বিক্রির টপ বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে। ভাইকে কম বেশি সবাই চিনবে, প্রতিনিয়তই গাভীর আপডেট কালেকশন করে এবং আমরা প্রতিবেদনগুলো করি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এই তো মানে কয়েকদিন আগে প্রোগ্রাম করে গেলাম।
হ্যাঁ, আমার তো মনে হয় যে সর্বসময় গরু থাকে।
আচ্ছা, একদম ভরপুর কাস্টমার সহ প্রোগ্রাম করে গেলাম।
জি ইনশাল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ খুবই ভালো চলতেছে।
রেসপন্স কেমন গাভীগুলার, বেচা কেনার কি অবস্থা? আর আপনাদের এখানে তো সবসময় লোকজনের আনাগোনাটা হয়।
জি জি।
পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়ার মধ্যে একদম টপ টপ বিক্রয় কেন্দ্র বলা যায়।
জি ভাই, জি ভাই।
ভরপুর গাভী, রানিং কত পিস?
হ্যাঁ, তা আপনার পঁয়ত্রিশটা আছে।
পঁয়ত্রিশ পিস রানিং।
জি ভাই।
প্রতিবেদনে ভাই কয় পিস দেখাবো?
প্রতিবেদন আপনি দেখেন, আপনি যে কয়টা পারেন
একদম স্যাম্পল হিসেবে চার থেকে পাঁচ পিস, বেশি গাভী আজকে দেখাবো না।
না, তার সর্বনিম্ন সাত আটটা দেখা দেন দর্শক ভাই।
আচ্ছা, আমি যতটুকু পারি ইনশাল্লাহ ভিডিও করতে থাকবো।
জি
তো যে একদম কাস্টমার ভাই আসছে, ওনার সাথে একটু কথা বলি।
বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, বলতেছিলেন ছয় মাস যাবত ভিডিও দেখেন আমার।
ছয় মাস যাবত, এক বা ছয় মাস।
আচ্ছা, একদম ছয় মাস। আচ্ছা, আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি।
আচ্ছা, আসার পরে এই বাবলু ভাইয়ের খামারে আসার পর কেমন?
বাবুল ভাইয়ের সাথে আগে পরিচয় ছিল আমার, অনেক ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ।
আচ্ছা, অনেক ভালো মানুষ। এর আগে গাভী কিনা হয়েছে এখান থেকে,
আমি কিনা ফ্রেন্ডে কিনে দিয়েছিলাম দুইটা, ভালো।
কেমন হয়েছে ফেন্ডের গাভী? ভালো।
জি,
আচ্ছা, বাবলু ভাই কিন্তু সবসময় বলে যে খামারে ভরপুর গাভী থাকে এবং জাতমান সম্পূর্ণ বড় বড় গাভী, কেমন দেখতেছেন?
যে আসলে ভালো, জাতমান দেখি গাড়ি কিনে, এমনকি গাড়ি কিনে।
আচ্ছা, বরাবরই জাতমান ধরেই।
জি,
আচ্ছা, আশেপাশে তো অনেক খামার আছে, এখানেই ডাইরেক্ট চলে আসার কারণ?
মানে বাইরে অনেক আগে পরিচিত বা ভালো লাগে সেজন্যই আসা।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিলছে জন্য মূলত আসা।
জি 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 জি।
আচ্ছা, তো নিজেও খামার শুরু করার পরিকল্পনা?
না, আমার খামার আছে একটা, আমার আছে পঁয়ত্রিশ পিস।
কত পিস গাভী আছে বাসায়? পঁয়ত্রিশ পিস।
জি হ্যাঁ, মোটামুটি একটু আছে।
এটা তো বড় খামারই বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলে যে গাভীর সেক্টরে লাভ কম, ওইভাবে লাভ হয় না। আপনি তো নিজে প্র্যাকটিক্যাল, কেমন গাভীর সেক্টরটা?
না ভালোই আছে।
আচ্ছা, কোন দিক খেয়াল রাখলে এই গাভীর সেক্টর থেকে ভালো টাকা লাভ করা সম্ভব?
আসলে ওই গাভীগুলোর যত্ন বা এমনি রাখা যদি ভালো থাকে, এটা যত্নের অভাবে আমরা গাভীগুলো নষ্ট করে ফেলি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে এই অনেক ধরনের রোগ হয়, হ্যান হয় ত্যান হয়, যত্নের অভাব।
আচ্ছা,
এমনি গাভী পালন করলে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে,
নিজে মাঠে থাকতে পারলে আর মূলত রাখাল যদি ভালো হয় তাহলে মালিককে দাঁড় করাই দেবেন।
অবশ্যই দাঁড় করতে পারবে একটা রাখাল।
তো আপনার সাথে আর কথা বলবো না, এমনি শুভকামনা রইল আপনার খামারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবলু ভাই, রিপিট কাস্টমার তো?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এরকম প্রতিনিয়তই তো যারা গাভী নিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ সর্বসময় থাকে। এই যে আমার মনে করেন যে আমার এই যে বাইরে আসছে সে সিলেট থেকে, ওনারা আসছে, ওনারা এইমাত্র বাজারে গেল, তবে আসবে পরে দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, কাস্টমারদের কাছ থেকে যদি মুখে শোনা যায় তুলনামূলক সবকিছু ভালো, দামের দিক থেকেও কম, এর থেকে বড় আর কি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এভাবেই সৎ নিয়ত সবসময় ব্যবসা করবেন।
জি দেখেন, অবশ্যই পর্দায় দেখাবো।
চলেন গাভীর দিকে যাই, পর্তায় হবে তো আজকে? আচ্ছা, কথা কাজে কতটুকু মিল, কতটুকু পাইকারি মাঠে প্রমাণ হবে। চলেন।
এটা এখানে বুঝছেন আমার যতগুলো দর্শক ভাই জানে যে বাবলু ভাইয়ের ভিডিওর জন্য সবাই আশায় থাকে যে ভাই ভিডিও দিলে আমরা গরু কিনবো, কারণ সাশ্রয় দামে ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল কথা শুরুতে আর নিবই না, কতটুকু সাশ্রয় কালেকশনে প্রমাণ।
দেখেন
বাবলু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
অনেক বিগ সাইজ গরু ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি না?
জি ভাই, জি ভাই, জি, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হাইটও তো বেশ, একদম সাদা কালোর ছাপ ভাই। জাত কি এটার? Holstein Friesian.
জি,
আচ্ছা, কোনো ক্রস টরসের ব্যাপার নাই তো?
এটা ধরে মানে ভিডিও প্রমাণ করে দিবেন সবকিছু।
আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স এখন চার দাঁত।
চার দাঁত।
কয় নাম্বার বাচ্চা দিল?
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে এটা, ভবিষ্যৎ গাভী।
জি ভাই, বকনা বাচ্চা। জি ভাই,
পার্সেন্টেজ কোনটা দেবে বেশি, মায়ের না বাচ্চায়?
ও মায়ের যেমন পার্সেন্টের বাচ্চাও তেমন একই হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মা বাচ্চা একই না?
জি ভাই,
মাশাআল্লাহ, সবসময় কি এভাবে ছেড়ে দেওয়াই থাকতেছে?
জি ভাই,
আচ্ছা, বয়স কতক্ষণ হলো?
বয়স হচ্ছে আজকে তিন দিন।
তিন দিন।
জি ভাই,
তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়েছে, গেঁজা কেবল মানে ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে।
জি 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 ভাই, এগুলোটা মনে করেন অলরেডি বুঝছেন দুই বেলা পনেরোটা দুধ চলে আসছে ভাই।
এখন কেমন টানতেছেন তিন দিনে? রানিং আসলে পনেরো ইনশাল্লাহ দেখতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ দুধ নামার পরে এই গাভীগুলা থেকে কেমন গ্যারান্টি আশা করা যায়?
এই গরুটা যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারোর গ্যারান্টি হবে।
জি ভাই,
আর প্রথম বিয়ানে মোটামুটি কিন্তু ভাই যে ভ্যান পাইপ গুলা,
জি জি, এগুলো দর্শক ভাই দেখতে হবে আর জাতমান দেখে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, বরাবরই ভাই এই যে মুরব্বীরাও কিন্তু বলে গেছে যে জাতের গাভী কখনো দুধে ফাঁকি দেয় না।
জি জি,
বাটটা দেখানোর ব্যবস্থা করে দেন আমাদের।
এই দেখেন যে কোনো মা বোনই দহন করতে পারবে। দেখেন একশো একশো।
বাটটা একদম জার্সি গাভীর মতো পেন্সিল বাট,
দেখেন এগুলো জাত গরু বুঝছেন, এগুলো জাত গরুর কোনো বুঝছেন ঘাইচে তোলা হয় নাই। দেখেন এগুলো গরু বুঝছেন যে কোনো মা বোনই দহন করতে পারবে।
মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন?
আচ্ছা, সেটাই হলো কথা, একদম একই র্যাকে
আর এগুলো বুঝছেন আমি ভাবলো বুঝছেন দোয়াল গরু বুঝছেন দুধে গ্যারান্টি থাকবে, এসে বায়না দিয়ে বুঝছেন গরু দোয়া নিয়ে যেতে।
দহন করার মতো করে একটু টান দেন। আর ভাই জাত গাভী কিন্তু যারা চেনে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী না?
জি, এগুলো গরু আমার সব গ্রামের থেকে সংগ্রহ করা হয়।
কালেকশন কোথা থেকে এগুলা ভাই? গ্রাম থেকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, গ্রামের গাভী ভাই আর অন্য সব গাভীর মধ্যে পার্থক্যটা কি হয়?
প্রত্যেকটা লোক তো গরু গ্রামের থেকেই সংগ্রহ করে, পার্থক্য কোনো কিছু নেই এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, গাভী গ্রামের গাভী বেশি ভালো নাকি আপনার অন্য জায়গার গাভীগুলা?
জি ভাই, না গরু গ্রাম থেকে কিনলে ফেরে দেখা যায় যে কোনো রোগ বা ব্যাধি হয় না বুঝছেন।
আচ্ছা
অনেক লোকজন আছে আমার, অনেক মনে করেন যে ভাই আছে, তারা জানে যে যারা হাটে গরু নেয় তাদের গরুর তো কোনো গ্যারান্টি থাকে না বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে হাটে তো ভালো খারাপ সব মিলাই উঠে।
জি জি
ওই জায়গাটা একটু রিস্ক হয়েই যায় না?
জি।
আচ্ছা তো ভাই একদম ছোট করে প্রতিবেদনের প্রথম গাভী দাম বলে দিবেন, যেন সাধ্যের মধ্যে দাম থাকে। কত টাকা লাস্ট?
এটা ভাই দাম চাইলে ফেরে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাবো না, চাওয়া মাওয়া নাই, আজকে বলে দেবো বুঝছেন।
পানির দামে গাভী হবে আজকে, সেই হিসাবে দাম বলবেন একদম পাইকারি।
জি ভাই, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ ফাইনাল দাম।
জি ভাই,
একটু জায়গা কি হবে না একদমই ফিক্সড?
দুধ দুই বেলা আঠারো লিটার, দাঁতের চার কেন, অরিজিনাল জাতের রাজা।
আচ্ছা আচ্ছা, সে না ভাই, আপনাদের এখানে আমাদের কাজ হচ্ছে দর্শক ভাইদের যদি কিছু নিয়ে দেওয়া যায়।
এর চেয়ে তো আপনার দামে সাশ্রয় চাচ্ছেন। আপনার ভিডিও দেখলে আরো পাঁচ হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা পাঁচ হাজার দাম।
জি ভাই।
আচ্ছা একটা দাবি করবো ভাই, এই প্রথম গাভী একবার রাউন্ড করে দেন,
ভাই রাউন্ড করে দিলে কিছুই থাকে না ভাই। আমরা তো বুঝছেন ওই খুচরো দোকানদার একরকম বুঝছেন, আর মনে করেন বড় দোকানদার একরকম, কিন্তু অনেক পার্থক্য থাকে ভাই।
প্রতিবেদনের প্রথম গাভী। আচ্ছা আচ্ছা ভাই একটা রিকোয়েস্ট করছি প্রথম গাভীতে, আর গাভীতে করবো না ভাই, আজকে প্রতিবেদন শুরুতেই রিকোয়েস্ট, মানা যায় রাউন্ড মন থেকে?
আচ্ছা দিলাম যান, মন থেকে দিছি যান, দিছি যান, যান মন থেকে দিছি যান।
তাহলে ভাই একটু দোয়া করে দেন গাভীটাকে, যারা নিবে ইনশাল্লাহ তাদের কপালে যেন যায় ভালো কিছু হয় ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি আগুন নিয়ে আসলেন আজকে?
জি ভাই।
মাশাআল্লাহ, এ তো পুরাই ভাই একদম ডাবল আর একদম বডি একদম হিষ্টপুষ্ট টাইপের বডি।
এগুলো ভাই বুঝছেন মানুষ তো অনেক লোকই বুঝছেন জেলা চ্যালেঞ্জ করে, এটা করে ওটা করে বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আমরা তো ভাই অনেক গরু বিক্রি করি, আমরা তো ভাই এগুলো চ্যালেঞ্জ করি না বুঝছেন ভাই।
কোনো চ্যালেঞ্জ করে বিক্রি করতে হয় না, না?
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী ভাই, জাতে কি এটা?
এটা জাতে হলো আপনার রেড ফিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা তবে রেড ফ্রিজিয়ানের মনে হয় একদম সেরাটা না?
জি ভাই।
দাঁত বয়স কেমন?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, এখন প্রেগনেন্ট অবস্থা, এখনো টাইম আছে পনেরো দিন।
আচ্ছা এখন কি অবস্থা, সময় কেমন? পনেরো দিন ফুল সময় নিবে।
জি ভাই,
রানিং যে পালান ভাই, সামনের এই পালানটা কত কেজির পালান এসে ফুল নামছে?
তাও বিশ লিটার অরিজিনাল পালার চলে আসছে।
অলরেডি বিশের পালান রানিং চলেই আসছে।
জি ভাই,
বাচ্চাটা তো দেখলাম একদম স্কোয়ার চারটা বার।
একশো একশো বার।
আচ্ছা দেখি জায়গা টায়গাগুলো একটু নিজে হাতে দেখাই দেন আমাদের।
আপনি দেখান, আপনি দর্শক ভাইকে একটু দেখা দেন যে এগুলো গরু বুঝছেন, দেখলে যারা আসলে খামারি বুঝছেন তারা এগুলো গরু বুঝছেন দেখলে বুঝতে পারে, এগুলো গরু গল্প করা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলে আর কি।
জি ভাই,
আচ্ছা তো ভাই কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এগুলোটা আপনার যে কোনো ভাই নিলে বুঝছেন আপনার যারা প্রতিষ্ঠা দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশের ঝাড়া গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা তো বাবলু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভি আর খুবই আকর্ষণের একটা গাভি, স্পেশাল গাভি আজকে পর্তায় দামে ইনশাল্লাহ দিয়ে দিব, ওই হিসাবে দাম বলবেন।
জি ভাই, একদম সাশ্রয় দামে বলে দেবো ভাই বুঝছেন, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি দুই লক্ষ পঁয়ষট্টি, একদম স্পেশাল গাভি না?
জি ভাই, একদম স্পেশাল গাবি। এগুলো গরু বুঝছেন, আমি তো বলি মানে টাকার সাথে কোনো স্বাদ না বুঝছেন, এগুলো জিনিস পাওয়াই যায় না
আচ্ছা দামের জায়গাতে কি কোনো কথা হবে আর?
ভাই, এক দাম, কোনো দর দাম করা যাবে না, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল।
জি ভাই।
একটু জায়গা নাই ভাই, সম্মানের মতো কোনো জায়গা নাই।
ভাই এই গরুতে সম্মানও করতে পারবো না, না ভাই।
আচ্ছা কোনো সম্মানীয় হবে না। আচ্ছা ভাই একদম যখন রেডি হয়ে যাবে তখন এগুলা কিরকম টাকায় সেল হবে?
জি, আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আমি পঁচিশটা দুধের গ্যারান্টি দেবো, আর এগুলো রেডিও রিফারেন্স তিন তিনশোর উপরে বিক্রি হবে এগুলো গরু।
তিনশোর উপরে বিক্রি হবে না।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী।
জি ভাই,
আচ্ছা আগেরটাও ভাই যেরকম হিষ্টপুষ্ট শরীর, এটাও তো কম না।
জি ভাই,
আচ্ছা মোটামুটি একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
যাতে হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ানের ভাই একদম মাস্টারপিস নাকি?
জি ভাই, এগুলো মাস্টার পিস গাভি। আমি গাভি গরু সংগ্রহ করলে বুঝছেন আগে জাতমান দিয়ে গরু কিনি ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ জাতে কোনো কমতি বা ঘাটতি কেউ বলতে পারবে না, না?
যদি কোনো চুল পরিমাণ লাভই কম্বল কেউ দেখাতে পারে গরু তাকে মাংনা দিয়ে দেবো।
এটাই হলো কথা ভাই, জাত গাভী বরাবরই যেভাবে আপনারা নিয়ে কাজ করেন এভাবে ইনশাল্লাহ করবেন। দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁতে আপনার ছয়টা।
ছয় দাঁত, জেনুইন।
জি ভাই, জেনেন ছয় দাঁত।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, এটা এখন দুই সপ্তাহ টাইম আছে।
সময় কেমন আছে ভাই এটার? দুই সপ্তাহ সময় নিবে।
জি ভাই,
ভালো একটা কিন্তু ঝুল অলরেডি চলে আসছে, একটু উলান পালানের জায়গাগুলো দেখেন না।
জি জি। এই দেখেন জায়গাগুলো একটু দর্শক ভাই দেখেন, বুঝছেন?
মাশাআল্লাহ, তো ভাই সামনে আর পিছনে নাই, দুই পাশ থেকে তো একদম
জি ভাই, আর বাম সাইড দিয়ে একটু দেখেন, মানে আদাত পর পরে দেখেন এগুলো গরু, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, এই কি জায়গা ভাই মাশাআল্লাহ, বাচ্চাটাও মোটামুটি একদম দূরে দূরে আর একদম দহন করার মতোই না।
এই দেখেন একশো একশো। জি ভাই,
আচ্ছা কেমন ছিল আগের বিয়ানে জানেন কি?
এই গরুটা আগের বিনে বাইশ লিটার দুধ হয়েছে ভাই।
বাইশ ছিল আগের বিয়ানে।
জি ভাই,
এই বিয়ানে যেরকম ভাই উলান পালান বা যে বৈশিষ্ট্য দেখতেছেন গাভীর, কেমন আইডিয়া করা যায়?
ভাই যে কোনো লোকের জন্য পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশের একদম ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে ইনশাল্লাহ রিটার্ন।
জি ভাই, আমার গরু কখনো বুঝছেন দুধে কম হলে রিটার্ন নেবো আমি।
আচ্ছা একদম দুধের জায়গাগুলো একদম শতভাগ গ্যারান্টি সহ বলা যায় না।
জি ভাই, জি,
আচ্ছা তো প্রতিবেদনের ভাই এটা তিন নাম্বার সিরিয়ালের গাভীর দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটাও দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি, একদম ফাইনাল।
জি, একদম ফাইনাল।
একটু জায়গা নাই ভাই সিঙ্গেলে,
আচ্ছা, আপনার ভিডিও দেখে ফোন দিলে পাঁচটা হাজার টাকা সম্মানই করবো।
পাঁচ হাজার কম, ষাট।
জি ভাই, ষাট।
আচ্ছা ভাই বড় দুইটা গাভী একই সাথে দেখাচ্ছি আমরা, এই জোড়ার উপরে কি কিছু করা যায় ভাই? আজীবনের তো গাড়ি ভাড়া ফ্রি, এটা তো আছে ইনশাল্লাহ, আজীবনের জন্য গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, ওটা গাড়ি ভাড়া ফ্রি। জি
আচ্ছা জোড়ার উপরে দুইটাতে দাম চালান হচ্ছে পঁয়ষট্টি পঁয়ষট্টি করে, তাহলে দাম আসতেছে
জি ভাই, পাঁচ লাখ তিরিশ। আমি লাস্টে বলে দিছি হলো আপনার পাঁচ হাজার টাকা এটা কম রাখা যাবে।
আচ্ছা তাহলে হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা ভাই আমি একটা কথা বলবো, যদি আপনি মন থেকে পারমিশন দেন, এ পর্যন্ত কিন্তু বলি নাই, খালি পাঁচ হাজারেরই দাবি করি।
ভাই আমাদের এখানে ভাই বুঝছেন সবাই তো আবদার করে, আসল কথা ভাই বুঝছেন আবদার করলে আমার তো জান বাঁচা লাগবে বুঝছেন।
আচ্ছা তারপরেও ভাই আপনারা যেভাবে কালেকশন করেন আপনাদের কাছে ভাই দাবি করাটা যায়, অন্য জায়গায় কিন্তু এই সুযোগটা থাকে না।
জি জি, না অবশ্যই তা ঠিক আছে, আমাদেরও তো বুঝছেন ব্যবসা আসলে বুঝছেন
আচ্ছা জোড়ার উপরে ভাই একদম চ্যালেঞ্জ মুখী একটা দাম দিয়ে দেবো, আমি একটা দাম বললাম, দেখেন আপনি পোষায় কিনা। জেনুইন জোড়ার উপরে দাম হচ্ছে পাঁচশো, দুধের গ্যারান্টি জেনুইন পঞ্চাশ, মানা যায় মন থেকে,
পঞ্চাশ কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই। আসলে পাঁচশো দিলে পরে কিছুই থাকবে না ভাই, না ভাই কিছুই থাকবে না, মানে আসলে কিছুই লাভ হবে না বুঝছেন,
কিছুই থাকবে না। লসের দিকে গেছে না চালান পাচ্ছে সেটা বলেন, একদমই লাভ হবে না।
কিছুই লাভ থাকে না।
আচ্ছা ভাই বেশি না ভাই, এই জোড়াটা ভাই সারা বছর ব্যবসা করেন,
আচ্ছা আপনার কথা থাকে আমার কথা থাকে, আপনি বুঝছেন ওই দশটা হাজার টাকা কম দেন যান, দুটো গরুর উপর দশ হাজার টাকা কম দেন যান।
দশ হাজার না ভাই, দুই গরুর উপর আর পাঁচটা হাজার টাকা দেবো, জেনুইন পাঁচশো পাঁচ, দুধের গ্যারান্টি পঞ্চাশ, মানা যায় এবার ভাই?
জি ভাই, আচ্ছা দিছেন যান,
আচ্ছা লাভ লস বুঝি না, যা দিয়ে গেলাম বাস্তবে এসে বাকি সকল খামার ইনশাল্লাহ ভিজিট করে মিলাই যাবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা এরকম দামে যদি অন্য কোথাও পাই ইনশাল্লাহ নিয়ে নিবে, এরকম তো ভাই মিলেই না এরকম গাভি।
সেদিন নিয়ে নেয়।
কোথাও মিলবে না। আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন যে আমি যে রেটে গরুগুলো দেখাচ্ছি কোনো জায়গায় মিলাতে পারবে?
আমিও জি জি কাস্টমার ভাইরাও প্রতিনিয়ত ভিডিও দেখে, তারাও চিন্তা করবে এরকম গাভী আর কোথায় আছে, আমার মনে হয় না পাবে।
জি ভাই, অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি একদম সাদা কালোর ছাপার অনেক বড় সড়ো বডি।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটা ভাই? Holstein Friesian.
জি,
আচ্ছা, এটাও তো একদম ভাই মানে জাত গাভী
এগুলো জাত গরু বুঝছেন, আমার দর্শক ভাই দেখলে ফেরে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। মাথাটা তো ভাই টোটালি একদম অন্যরকম একদম।
জি ভাই, দেন তো একটু ললাই মানে লাভি কম্বল চুল পরিমাণে কোনো কিছু নেই।
আচ্ছা, কোনো গলা টলা
আর চামড়াটা একটু দেখান বুঝছেন দর্শক ভাই, একটু চামড়াগুলো দেখলে পেরে কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে বুঝছেন।
একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে না? জেনুইন দাঁত বয়স কেমন এখন এটা?
দুই দাঁত।
দুই দাঁত, এত বড় হইছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আচ্ছা, প্রথম রাউন্ড মনে হয় না? সময় কেমন আছে ভাই এখনো? এখনো দুই সপ্তাহ সময় নেবে।
জি, একদম ওই দেখেন অনেক জায়গায় দেখেন, অনেক জায়গায় দেখেন,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলা বা ঝুলটুল ভাবে কেমন। মাশাআল্লাহ, গাভী তো ভাই বেশ ঠান্ডা একদম মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে জায়গাগুলা না?
একদম শান্ত। জি জি
দেখি একটু ঘুরাই দেন। যে উলান পালান ছাড়তেছে ভাই মাশাআল্লাহ, একদম ফুলে ফুলে বেরোচ্ছে।
জি ভাই, জি, এগুলো গরু বুঝছেন আপনার প্রথম ল্যাকটেশনে সতেরো থেকে আঠারো পাবে ইনশাল্লাহ।
কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে? আচ্ছা, প্রথম বিয়ানে কিন্তু ভাই যে ব্যান্ড পাইপের শির অলরেডি জায়গা কিন্তু শুরু হয়ে গেছে, জাত গাভীর তো এগুলো হবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন এটা?
এটা রাখা যাবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, একদম ফিক্স না আলোচনা হচ্ছে?
জি ভাই, একদম ফিক্সড
আমি আর কোনো গাভীতে কিছু বলবো না, নিজের মতো করে একদম লাস্ট দাম বলে দিবেন কিন্তু ফাইনাল তিরিশ ইনশাল্লাহ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। জি
যারাই নিবে সম্মানের জায়গাটা তো হবে ইনশাল্লাহ, আর যে কোনো জোড়া নিলেই তো একদম আজীবনের স্যার।
জি ভাই, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি। ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ, এটাও একদম ভাই লম্বা সম্ভব বডির একটা গাভী মাশাআল্লাহ, একদম শরীরে কোনো ঘাটতি নাই না ভাই, একদম তেল তেল করতেছে পুরো শরীর।
জি ভাই, না ভাই, জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি এটা? Holstein Friesian.
জি, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? জেনুইন দুই দাঁত। আচ্ছা, একদম ইয়াং গাভী না?
জি ভাই,
আচ্ছা ভাই, আর বরাবরই আপনাদের কালেকশন তো টোটালি একদম বাছাইকৃত কালেকশন।
জি ভাই, এর টাইম আছে এখন আপনার দশ থেকে বারো দিন।
সময় কেমন আছে ভাই এটার? দশ থেকে বারো দিন।
জি, প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে।
প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে মাশাআল্লাহ। বাচ্চাটা তো ভাই একদম দহন করার মতো বাট।
হ্যাঁ, এগুলো গরু বুঝছেন, জাত গরুর বুঝছেন সবকিছু বৈশিষ্ট্য মানে একশো একশো থাকে।
আচ্ছা, তো যারা আসলে জাতমান চেনে তারা ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে যাবেন যে কালেকশন ইনশাল্লাহ টোটালি জাতমান সম্পূর্ণ কিনা।
জি ভাই, জি জি জি,
যে উলান পালান নিচ্ছে ভাই, তাতে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
গরুটাতে আপনার দুই বেলা সতেরো আঠারো কেজি দুধ পাবেন ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারোর একটা জেনুইন বুঝ ইনশাল্লাহ পাবে।
জি জি
আচ্ছা, তো ভাই প্রত্যেকটা গাভী কিন্তু ছোট ছোট দামে আমরা দেখাচ্ছি, সেই হিসাবে দাম বলবেন যেন দাম ভারী না হয়।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো একদম ফাইনালি কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা রাখা যাবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, এই আগেরটার এইটা, এই জোড়া যদি কেউ নেয় ভাই, গাড়ি ভাড়ার সাথে আর কি কিছু করা যাবে?
ভাই এখানে আর কম দেওয়া যাবে না বুঝছেন,
আচ্ছা, একটু যদি জায়গা করে দেন ভাই।
ওই হালকা আপনার ভিডিও দেখলে একটু সম্মানই করব।
সম্মানিত ভাই এমনিতেই প্রত্যেকটা গাভিতেই নর্মালি করতেছেন, জোড়ার উপরে কি কিছু করা যায়?
জি ভাই, ওই জোড়ার উপরে দেখে নিবে, যেই দেখ আমি একটু সম্মানই করবো, বুঝছেন?
আচ্ছা, জোড়ার উপরে হালকা ছাড় হবে কিন্তু আলোচনা সাপেক্ষে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো বাবলু ভাই মোটামুটি শুরু করছিলাম আলো থাকতে, আসলে আপনিও বেচা কিনা নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেলেন, সময় চলে যাওয়ার জন্য কিন্তু ভাই অন্ধকার হয়ে আসছে।
জি জি ভাই, জি
আচ্ছা, তো রাত্রে ভিডিও করতেছি, কেমন দেখাচ্ছি জানি না, আজকের মতো ভাই এই কয়টাই দেখাই ইনশাল্লাহ।
দেখেন।
আচ্ছা, আর যারা নিতে চায়, শুরুতে যে আমি ইন্টার ভিডিওর সময় ভিডিও করছি ওইখানে যা আছে আমি মোট তো দেখে শুনে নিতে পারবে, সবগুলোর মধ্যে থেকে একদম বাছাই করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
তো বাবলু ভাই মোটামুটি যা কালেকশন ছিল খুবই স্পেশাল কালেকশন।
জি ভাই,
আচ্ছা, শুধু অন্ধকার হয়ে আসছে জন্য আমরা দেখাইতে পারি নাই, যারা নিতে চায় ভিডিও কলে তো দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আমার গরু ভিডিও ফোনে বেশিরভাগ নেই। আমার অনেক কাস্টমার আছে বলে যে বাবলু ভাই আপনি কোনটা কোনটা দিবেন আমাকে বাইসিয়ে দেন, আপনার নিজের মতো করে আপনি বাইসিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। এই আস্থার জায়গাগুলো কিন্তু ভাই একদিনে হয় নাই, দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, এর জন্য এরকম কাস্টমার তৈরি হয়ে গেছে।
জি ভাই, এটাই সত্য কথা। জি জি, zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, যদি কোনো মেসেজ সবার উদ্দেশ্যে দিতে চান,
আমি বলবো যে আমার দর্শক ভাই যারাই গরু নেবেন সরজমিনে আপনারা আমার খামারে আসেন, আসিয়ে দেখে শুনে আপনার যেটা ভালো লাগবে আপনি সেগুলো গরু কিনেন। আপনার ভিডিও না দেখে মানে আপনি সরাসরি খামারে চলে আসেন।
আচ্ছা বাস্তবমুখী হন, বাস্তবে এসে গাভী কেনার চেষ্টা করেন।
জি ভাই, জি জি জি
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কিন্তু একটা কথা বলে দিয়ে যাচ্ছি ভাই, যা ছিল শুরুর গাভীর থেকে টোটালি কিন্তু যারা নিতে চায় ভিডিও কলে যেন বারবার দেখে ইনশাল্লাহ নিতে পারে।
জি ভাই, হয়তো অন্ধকার হয়ে গেছে তাই দেখাইতে পারলাম না, বুঝছেন। গরু আছে এখনো আপনার পঁয়ত্রিশটার মতো গাভী আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ পিসের মধ্যেই বেছে নিতে পারবে।
জি ভাই, জি
যা ছিল সবই তো আমি যা কয়েকটা করছি সবই তো দেখলাম হাই কোয়ালিটির গাভী।
জি ভাই, আমার প্রত্যেকটা গাভী এরকম। আপনি কি আজকে নতুন দেখতেছেন?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দিন দেখবেন যে আমার গরুগুলো জাত মান, বুঝছেন, লাভি দেখবেন, কম্বল দেখবেন, এগুলো দেখে।
আচ্ছা আচ্ছা, একদম বাছাইকৃত ভাবে সংগ্রহ করা।
জি ভাই,
আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি, নতুন কালেকশন ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।